SwamiVivekananda একদিন এক গ্রামে পৌঁছালেন, যেখানে মানুষ দারিদ্র্য ও কুসংস্কারের মধ্যে জীবন কাটাচ্ছিল। গ্রামের লোকজন তাকে দেখে দারুণ আনন্দিত হল এবং তার কাছে তাদের সমস্যার কথা বলতে শুরু করল। বিবেকানন্দ ধৈর্য সহকারে তাদের কথা শুনলেন এবং বললেন, তোমাদের সমস্যার সমাধান তোমাদের মধ্যেই আছে। নিজের শক্তিকে চিনতে শেখো। ঈশ্বর তোমার ভেতরেই আছেন গে। সেই গ্রামে একটি ছোট্ট ছেলে ছিল যার নাম রামু। তার বয়স হবে দশ বা বারো বছর। রামু খুব কৌতূহলী ও বুদ্ধিমান ছিল, তবে গ্রামের অন্যান্য ছেলে মেয়েদের মতোই দারিদ্র্যের কারণে পড়াশোনার সুযোগ পায়নি। সে লোকজনের ভিড়ের বাইরে দাঁড়িয়ে মনোযোগ দিয়ে স্বামীজির কথা শুনছিল। পরের দিন সকালে SwamiVivekananda যখন গ্রামের বাইরে একটি গাছের নিচে ধ্যান করছিলেন, রামু সেখানে এল। সে একটু ভয় পেতে পেতে জিজ্ঞাসা করল, মহারাজ, আপনি বলেছিলেন ঈশ্বর আমাদের মধ্যেই আছেন। আমি কিভাবে তাকে দেখতে পাব? বিবেকানন্দ মুচকি হাসলেন। তিনি রামুকে বললেন, বসো, আমি তোমার প্রশ্নের উত্তর দেব। রামু গাছের নিচে বসে পড়ল। বিবেকানন্দ বললেন, তুমি জানো রামু, ঈশ্বরকে দেখতে হলে আগে নিজের হৃদয়কে পরিষ্কার করতে হয়। তুমি কি জানো পরিষ্কার মানে কি? রামু মাথা নেড়ে বলল, না মহারাজকে। তার উত্তরে স্বামীজি বললেন, পরিষ্কার মানে হল ঈর্ষা, ক্রোধ ও ঘৃণা থেকে মুক্ত থাকা। যদি তুমি তোমার সকল ভীতি এবং অহংকারকে দূর করতে পারো, তবে তুমি দেখতে পাবে ঈশ্বর তোমার মধ্যেই আছেন। তুমি কি নিজেকে ভালোবাসো? রামু একটু ভেবে বলল, হ্যাঁ মহারাজ, আমি তো নিজেকে ভালোবাসি, তবে আমি তো খুবই গরিব। বিবেকানন্দ মৃদু হেসে বললেন, গরিব হওয়া কোনো পাপ নয়, কিন্তু যদি তুমি মনে করো যে তুমি কিছু করতে পারবে না, সেটাই পাপ। ঈশ্বর তোমাকে শক্তি দিয়েছেন, সেই শক্তিকে কাজে লাগিয়ে তুমি নিজের জীবন বদলাতে পারো। এবার বলো, তুমি কি হতে চাও? রামু উত্তরে বলল, আমি মহারাজ, বড় হয়ে মানুষের জন্য কিছু করতে চাই, কিন্তু কিভাবে শুরু করব বুঝতে পারি না গে। বিবেকানন্দ বললেন, শুরু করতে হলে প্রথমে তোমাকে জ্ঞান অর্জন করতে হবে। তবে শুধু বই পড়লেই হবে না, তোমাকে জীবন থেকে শিখতে হবে। প্রতিদিন একটুখানি ভালো কাজ করবে, অন্যকে সাহায্য করবে, তাহলেই তুমি একদিন বড় হতে পারবে। মনে রাখো, ওঠো, জাগো এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত থেমো না। রামু চোখ বড় বড় করে শুনছিল। তার মনে হল স্বামীজির প্রতিটি কথা যেন তার হৃদয়ে প্রবেশ করছে। এরপর কয়েকদিন ধরে রামু প্রতিদিন ভোরে গাছের নিচে এসে স্বামীজির সঙ্গে সময় কাটাতে লাগল। সে নিজের জীবনের গল্প শোনাত এবং স্বামীজির কাছ থেকে উপদেশ নিত। বিবেকানন্দ তাকে ধৈর্য ধরে শোনাতেন জীবন ও কর্মের শিক্ষার কথা। একদিন স্বামীজিকে গ্রামের অন্যত্র যেতে হল। যাওয়ার আগে তিনি রামুকে বললেন, রামু, আজ থেকে তুমি নিজেকে নিয়ে কোনোদিন ছোট মনে করবে না। তুমি এই গ্রামে আলো ছড়াবে।
অন্যদের শিক্ষার জন্য কাজ করবে। ঈশ্বর সবসময় তোমার পাশে আছেন। তোমার জীবনের প্রতিটি মুহূর্তে তার শক্তিকে অনুভব করো। SwamiVivekananda চলে যাওয়ার পর রামু প্রতিজ্ঞা করল, সে গ্রামের ছেলেমেয়েদের জন্য পড়াশোনার ব্যবস্থা করবে। ধীরে ধীরে সে গ্রামের লোকজনকে একত্রিত করে একটি ছোট্ট পাঠশালা গড়ে তুলল। সে নিজের শেখা কথাগুলো অন্যদের বলত। গ্রামের পরিবেশ বদলে গেল। বছরখানেক পর রামু একদিন খবর পেল যে SwamiVivekananda আবার কাছাকাছি কোনো গ্রামে এসেছেন। সে ছুটে গেল তার কাছে। গাছের নিচে বসা স্বামীজিকে প্রণাম করে বলল, মহারাজ, আমি আপনার কথা অনুযায়ী কাজ করেছি। আমাদের গ্রামে এখন সবাই পড়াশোনা করে, সবাই পরিশ্রম করে। আপনি যে ঈশ্বরের কথা বলেছিলেন, আমি এখন তাকে অনুভব করি গি। বিবেকানন্দ রামুর কথা শুনে গভীর আনন্দ পেলেন। তিনি বললেন, রামু, তুমি প্রমাণ করেছ যে মানুষের মধ্যে অসীম শক্তি রয়েছে। নিজের শক্তিকে ব্যবহার করে তুমি শুধু নিজের জীবন নয়, সবার জীবন বদলে দিয়েছ। ঈশ্বর তোমার সঙ্গে রয়েছেন। তুমি যা করেছ সেটাই প্রকৃত ধর্ম। মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা গি। রামু সেদিন আরও দৃঢ় প্রতিজ্ঞা করল যে সে নিজের গ্রাম ছাড়িয়ে অন্য গ্রামেও আলো ছড়াবে। এই গল্পের মাধ্যমে স্বামী বিবেকানন্দের জীবন দর্শন ও মানুষের প্রতি তার ভালোবাসার একটি সুন্দর প্রতিফলন দেখা যায়। গল্পটি আমাদের শিক্ষা দেয়, আমাদের প্রত্যেকের মধ্যেই ঈশ্বর রয়েছেন এবং নিজেদের শক্তিকে কাজে লাগিয়ে আমরা জীবনে বড় কিছু অর্জন করতে পারি।